আধুনিক নতুন ইন্টারলকিং সিস্টেম বসানো হবে। হাওড়া স্টেশনের পাশে ডিআরএম বিল্ডিং রেল মিউজিয়ামের পাশে সরানো হচ্ছে। কাজ পুরোদমে হচ্ছে। তবে হাওড়া স্টেশন যেহেতু ঐতিহ্যবাহী বিল্ডিং, সেই কারণে বাইরের অংশের কোনো পরিবর্তন করা হবে না। পুরো কাজ সম্পূর্ণ হতে সময় লাগবে 1.5 বছর। হাওড়া থেকে দেবব্রত ঘোষের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাঘাযতীনের রেশ এখনো কাটেনি, থামেনি তরজাও। এর মধ্যে শহর কলকাতায় ফের হেলে পড়ল বাড়ি। এবার ট্যাংরায় হেলে পড়ল নির্মীয়মান বহুতল। কলকাতা পুরসভার 58 নম্বর ওয়ার্ডের ট্যাংরা ক্রিস্টোফার রোড এলাকার একটি নির্মীয়মান বহুতল হেলে পড়েছে পাশের একটি বাড়ির উপর। বুধবার সকালে বিষয়টি স্থানীয়দের নজরে আসতেই রীতিমতন হইচই পড়ে গিয়েছে।
অবস্থা দেখো, বাঘাযতীনের ঘটনা সদ্য সদ্য ঘটেছে এবং তারপর একদম এখানে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি ডায়াগোনালি সেখান থেকে দুটো বাড়ির ছাদ পরস্পরের মাথা ছুঁয়ে ফেলেছে। টপ ফ্লোর কার্যত পরস্পরকে ছুঁয়ে ফেলেছে। তারপরের যে নিচের ফ্লোর, থার্ড ফ্লোর, সেই থার্ড ফ্লোরের কার্নিশ পরস্পরের সঙ্গে মার্চ করে যাচ্ছে এবং এখনো পর্যন্ত গ্রাউন্ড ফ্লোর, সেখানে সামান্য একটা ব্যবধান, বড়জোর এক মানুষ ব্যবধান। তারপর যত এই বাড়ির ওপর দিকে ক্যামেরা যাচ্ছে তত সেই ব্যবধান কমতে কমতে ছাদে একবারে শূন্যে, জিরো পয়েন্টে এসে ঠেকে গেছে এই দুটি বাড়ি।
নির্মীয়মান বাড়িটির শ্রমিকেরা অক্ষত রয়েছেন, তবে আতঙ্ক ছড়িয়েছে পাড়া প্রতিবেশীদের মধ্যে।
আজ সাপোজ যদি কারোর বাড়ি ভেঙে যায়, এইখানেই দেখতে পাবেন এত টালির বাড়ি, যদি কারোর বাড়িতে একটা ছোট্ট ইটও পড়ে, প্রচুর ছোট ছোট বাচ্চা আছে, প্রচুর মানুষের ভবিষ্যৎ আছে, প্রত্যেকের মা।
বাছাই 5 নিবেদন করলেন বিপি পোদ্দার হসপিটাল, মানেই চারের চিকেটে হার্ট বাইপাস।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.
Howrah station দিয়ে প্রতিদিন প্রায় 10 লক্ষ যাত্রী যাতায়াত করেন। মেল, এক্সপ্রেস এবং লোকাল ট্রেন মিলিয়ে আপ এবং ডাউনে প্রায় 600টি ট্রেন চলে প্রতিদিন। জনসংখ্যা বৃদ্ধির সাথে স্টেশনে যাত্রীচাপ বাড়তে থাকায় দেখা দেয় একাধিক সমস্যা। হাওড়া স্টেশনের ওল্ড এবং নিউ কমপ্লেক্সে পূর্ণ দৈর্ঘ্যের প্ল্যাটফর্মের সংখ্যা কম থাকায় ট্রেন ঢুকতে বা বের হতে সমস্যা দেখা দেয়। এর পাকাপাকি সমাধান করতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করেছে পূর্ব রেল।
तो काम तो बहुत लंबा।
গোয়ালপোখরের পর মালদহ আবারও আক্রান্ত উর্দি। কালিয়াচকে বেআইনি কাপ সিরাপ উদ্ধার করতে গিয়ে আক্রান্ত পুলিশ। বরাত জোরে প্রাণে রক্ষা পুলিশের, আগ্নেয়াস্ত্র সমেত গ্রেপ্তার দুই। 26-এর আগে উত্তরবঙ্গের চা বলয়ে তুফান তুলতে চায় তৃণমূল। কালচিনির সভায় কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ। 59টি চা বাগান খুলেছে রাজ্য, জানান মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গের চা বলয়ে জন বার্লাকে নিয়ে জিইয়ে থাকলো জল্পনা। সূত্রের খবর, সম্ভবত আগামী সপ্তাহেই বার্লার ফুল বদল। মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বিক্ষুব্ধ বিজেপি নেতার।
গত 2 মাসে 3 খুন, ফের কলকাতায় মহিলার ক্ষতবিক্ষত দেহ উদ্ধার। জোকার ডায়মন্ড পার্কে রক্তাক্ত দেহ উদ্ধার, উদ্ধাও সঙ্গী, মিলেছে কাটারি, হাত পা পিছন দিকে বাঁধা ছিল। বাঘাযতীন বেলঘরিয়া ট্যাংরার পর এবার বিধাননগর, নারায়ণপুর ও জগৎপুরের বহুতলে হেলে পড়ায় আতঙ্ক, অবৈধ নির্মাণের অভিযোগ, বেআইনিভাবে নির্মাণের অভিযোগ, পুরসভাকে নালিশ কাউন্সিলরের। ট্যাংরার হেলে পড়া জোড়া বহুতলে এফআইআর হবে জানালেন মেয়র, এখনই খালি করার নির্দেশ কার্যকর নয়। দুশ্চিন্তায় বাসিন্দারা, বেপাত্তা প্রমোটার। সৈফের হামলাকারী বাংলাদেশের বাসিন্দা, অভিযুক্ত বাংলাদেশের নথি উদ্ধার, মিলেছে বরিশালের ড্রাইভিং লাইসেন্স। কোন পথে মুম্বাইয়ে নিশ্চিত হতে চায় পুলিশ।
হেডলাইন্স নিবেদন করছেন
নিউট্রেলা সয়া 52% প্রোটিন। ভারতকে শক্তিশালী করুন, নিউট্রেলা খান।
এবং
কোষ্ঠকাঠিন্য থেকে এক রাতেই মুক্তি। ব্যবহার করুন ডাক্তার এসসি দেবের ভেষজযুক্ত রিল্যাক্স ট্যাবলেট।
Zee 24 ঘন্টায় স্বাগত, আপনাদের সঙ্গে আমি শুভদীপ। শুরু করছি জেলার 24। আর আজ জেলার 24-এ যে খবরগুলোর দিকে নজর থাকবে আমাদের, আপনাদের দেখাবো এক এক করে সেরা 4 খবর। গোয়ালপোখরের পর মালদহের কালিয়াচক আবারও আক্রান্ত উর্দি, অর্থাৎ পুলিশের উপর আবারও হামলার ঘটনা মালদার কালিয়াচকে, জানাবো আপনাদের। আর এরপর যে খবর থাকছে, গোয়ালপোখর কাণ্ডে পুলিশের জালে আরো একজনকে গ্রেপ্তার করা হয়েছে এই গোয়ালপোখরের ঘটনায়। এরপর যে খবরের দিকে আমরা নজর রাখবো, সম্ভবত আগামী সপ্তাহেই বার্লার ফুল বদল, আলিপুরদুয়ারে জন বার্লা তৃণমূলে যোগ দেবেন, তীব্র জল্পনা রয়েছে, জানাবো আপনাদের। আর এরপর যেদিকে নজর থাকছে, এখনই ছাত্র ভোট নয় বোঝালেন শিক্ষামন্ত্রী। শিক্ষামন্ত্রী ঠিক কি ব্যাখ্যা জানাবো আপনাদের। আর সবার আগে গোয়ালপোখরের পর মালদহের কালিয়াচক, এখানেও পুলিশকে লক্ষ্য করে গুলি, আবারও একই ঘটনা। বেআইনি কাপ সিরাপ উদ্ধার করতে গিয়েছিল পুলিশ, আর সেখানেই আক্রান্ত হতে হয়। দুষ্কৃতীরা গুলি চালালেও বরাত জোরে প্রাণে রক্ষা পায় পুলিশ। বরুণ মণ্ডল এবং মিঠুন শেখ এই নামে দুজনকে, দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে আগ্নেয়াস্ত্র। গোলাপগঞ্জ এলাকা থেকে এই দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। এর আগে গোয়ালপোখরে পুলিশের উপর গুলি চালায় দুষ্কৃতীরা। রণজয় সিংহ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রণজয়, এবার কালিয়াচকে আক্রান্ত পুলিশ, ঠিক কি ঘটেছিল?
শুভদেব, কালিয়াচক থানা পুলিশের কাছে গোপন সূত্রে খবর আসে একদল মাদক কারবারি তারা মাদক মজুত করছে কালীচক এলাকায় এবং সেই সময় সেই খবর পাওয়ার পর কালীচক থানা পুলিশ সেখানে অভিযান চালায় এবং এই কালীচক থানা পুলিশ যখন অভিযান চালায় তখন কালীচক থানার পুলিশকে লক্ষ্য করে মাদক কারবারিরা গুলি চালায় এবং এক রাউন্ড গুলি চালিয়েছে এমনটা খবর পাওয়া গেছে। এখনো পর্যন্ত ওই কালীচক থানা পুলিশ যারা অভিযান চালিয়েছিল তাদের লক্ষ্য করে গুলি চালানো হয়। এখনো পর্যন্ত কোনো পুলিশ কর্মী আহত হয়নি, কিন্তু পুলিশ কর্মীরা এই ঘটনা বিশাল পুলিশ বাহিনী এলাকায় আসে এবং এই মাদক কারবারি গ্রেপ্তার করতে সক্ষম হয়। তাদের কাছ থেকে 7mm পিস্তল, কয়েক রাউন্ড গুলি এবং একটি ম্যাগাজিন উদ্ধার হয়েছে। এখনো পর্যন্ত পুলিশ কর্তারা জানাচ্ছেন এই ঘটনার পেছনে বড়সড় র্যাকেট রয়েছে। সেই র্যাকেট খোঁজে তল্লাশি শুরু হয়েছে এবং এই যারা গ্রেপ্তার হয়েছে, যাদের কাছ থেকে এই আগ্নেয়াস্ত্র পাওয়া গেছে, তাদেরকে আদালতে তোলা হয়েছে। তাদের জেরা করার 10 দিনের পুলিশ রিমান্ডে নেওয়া হয়েছে এবং তাদের জেরা করার পর ঘটনার যে নেপথ্যে যারা রয়েছে মূল কারবারি, তাদের খোঁজে তল্লাশি শুরু করেছে কালীচক থানা পুলিশ। শুভদীপ।
রণজয়, ধন্যবাদ। এদিকে উত্তর দিনাজপুরের গোয়ালপোখর কাণ্ডে পুলিশের জালে আরো একজন গ্রেপ্তার করা হয়েছে, আরো একজনকে, সাজ্জাক আলমের আরো এক সহযোগী হাবিবুর রহমান, তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিহারের কাটিহারের বলরামপুরের বাসিন্দা এই হাবিবুর রহমান। ভবানন্দ সিংহ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। ভবানন্দ, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, যেমনটা জানা যাচ্ছে, এই যে সাজ্জাক যে পালিয়ে যায়, সেই পালানোর সময় যে ছক কষা হয়েছিল তা জেলে বসেই কষা হয়েছিল এবং তার মধ্যে সাজ্জাক যেমন জড়িত ছিল, তার সঙ্গে হাবিবুর রহমান জড়িত ছিল এবং বাংলাদেশি নাগরিক আব্দুল ওরফে আবাল জড়িত ছিল। এরা এই ছক ওখান থেকে কষে এবং তারা বাইরে বেরিয়ে একটা টিম তৈরি করবে এরকম একটা পরিকল্পনা তাদের হয়। সেই মোতাবেকই এই পালিয়ে যাওয়ার ছক ছিল। এবং হাবিবুর রহমান যা করেছিল তা হচ্ছে 1,10,000 টাকা সে এই ঘটনায় ফিনান্স করে, কারণ আর্মস কিনতে হবে এবং মোটরসাইকেল কিনতে হবে সাজ্জাককে পালানোর ক্ষেত্রে ব্যবহার করার জন্য। এইটা পুলিশ জানতে পারে তদন্তে এবং তারপরেই কিন্তু হাবিবুর রহমানকে গ্রেপ্তার করেছে এবং হাবিবুর রহমানকে গ্রেপ্তার করে ইতিমধ্যে ইসলামপুর মহকুমা আদালতে পেশ করে তাকে কিন্তু ইতিমধ্যে পুলিশ 14 দিনের পুলিশি রিমান্ডে নিয়েছে। ঘটনা তদন্ত শুরু করছে। এর মধ্যে আরো কেউ মাথা আছে কিনা সেদিকে পুলিশ নজর রাখছে। যদিও এর আগ পর্যন্ত পুলিশ যেমনটা জানিয়েছিল এই ঘটনায় হাবিবুর রহমানই শেষ অঙ্ক বলে পুলিশ মনে করছিল, কিন্তু পুলিশ বাকি অংশটা তদন্ত করে দেখছে। শুভদীপ।
ভবানন্দ, ধন্যবাদ। এই হাবিবুর রহমান বিহারের কাটিহারের বলরামপুরের বাসিন্দা। কদিন আগেই শিলিগুড়িতে গিয়েছিলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। গোয়ালপোখরের ঘটনা প্রসঙ্গে কি বলেছিলেন তিনি, শোনাবো আপনাদের।
আমাদের দুজন পুলিশকর্মী আহত হয়েছে, ওরা হসপিটালে আছে, ওদেরকে আমি দেখতে এসেছি। আর আমাদের এখানে যেখানে ইনসিডেন্ট হয়েছে সেখানেও যাব। আমার বার্তা আছে, যদি কেউ, আমরা নর্মালি আমাদের ফোর্স যেটা আছে লোককে সিকিউরিটি প্রোভাইড করে, লোকদের সঙ্গে লোকদেরকে যেন ভালো করে ওরা থাকতে পারে এই কাজে ব্যস্ত থাকে। কিন্তু যদি কেউ ক্রিমিনাল আমাদের উপরে গুলি চালাবে, আমরা ওর থেকে 4 গুণ গুলি চালাবো। We are trained to fight this kind. We are basically trained for this. In case if somebody tries to fire at us, any of our this thing, we are trained to deal with it very strongly.
আলিপুরদুয়ারে মুখ্যমন্ত্রীর সভায় জন বার্লা, অনুষ্ঠান মঞ্চে কথাও হলো দুজনের। ফুল বদল কি সময়ের অপেক্ষা? সূত্রের খবর, আগামী সপ্তাহে তৃণমূলে যোগ দিতে চলেছেন বিজেপির প্রাক্তন সাংসদ জন বার্লা।
আরও জোরদার হলো দলবদলের জল্পনা। পূর্ব ঘোষণা মতো আলিপুরদুয়ারে মুখ্যমন্ত্রীর সভায় দেখা গেল জন বার্লাকে। বৃহস্পতিবার হাসিমারার সুভাষিনী চা বাগানের মাঠে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে যোগ দিলেন জন বার্লা। মঞ্চে দাঁড়িয়ে তার সঙ্গে কিছুক্ষণ কথাও বললেন মুখ্যমন্ত্রী। তিনি এখন আর কেন্দ্রীয় মন্ত্রী বা জনপ্রতিনিধি নন, তারপরেও সরকারি অনুষ্ঠানে ডাক পাওয়ায় বার্লা দলবদল নিয়ে জল্পনা ছড়ায়। এদিন অনুষ্ঠান শেষে বার্লার কথাতে তারই আভাস পাচ্ছেন অনেকে।
সরকারি প্রোগ্রাম আছে, ডাকা হয়েছিল, আসলাম বাস। এই রাজ্যের মানুষ, হ্যাঁ, এই রাজ্যের লিডারশিপ, হ্যাঁ, উনি যখন আসছে তা আমি আসলাম বাস, উনার ডাকে ডেকেছিলাম।
দাদা কি খুশি? আপনি কি খুশি, সন্তুষ্ট?
দেখেন, এত প্রকল্প দিয়েছে, তাহলে কি মানুষের কাছে পৌঁছায় যাচ্ছে, ওইটাই তো খুশি।
জন বার্লা আজকে আমাদের মঞ্চে ছিলেন এবং জন বার্লা পরিষ্কার ভাষায় তিনি ইতিমধ্যে তার স্ট্যান্ড বলে দিয়েছেন, নতুন কিছু বলার নেই। আজকে ওনার সাথে মঞ্চে নেত্রীর কথা হয়েছে, যেহেতু নেত্রীর আজকে কথা হয়েছে, ঠিক আছে, আমার এটা প্রেরোগেটিভ নয়, কিন্তু উনি মধ্যে।
জন বার্লা চা বাগানের প্রভাবশালী নেতা। 2019 সালে বিজেপির টিকিটে আলিপুরদুয়ারের সাংসদ নির্বাচিত হন। দ্বিতীয় মোদী জমানায় কেন্দ্রীয় প্রতিমন্ত্রীও হন, কিন্তু 2024 সালে লোকসভার টিকিট পাননি। বার্লার পরিবর্তে শুভেন্দু ঘনিষ্ঠ মনোজ টিগ্গাকে টিকিট দেয় বিজেপি। আলিপুরদুয়ারে বিজেপি জিতলেও বেসুরো গাইতে শুরু করেন বার্লা। গত বছর 6 কেন্দ্রের উপনির্বাচনেও কার্যত নিষ্ক্রিয় ছিলেন বার্লা। শেষমেশ উপনির্বাচনে মাদারিহাট হাতছাড়া হয় বিজেপির। এই পরিস্থিতিতে বার্লা শিবির বদল করলে আলিপুরদুয়ার তো বটেই, উত্তরবঙ্গের চা বাগান অধ্যুষিত এক আসনে 26-এর বিধানসভা নির্বাচনে ভালো ফলের আশায় তৃণমূল। যদি উত্তরবঙ্গের রাজনীতিতে বার্লাকে বিশেষ গুরুত্ব দিতে নারাজ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
উনি কে? ভারতীয় জনতা পার্টির 27শে অক্টোবর থেকে অদ্যবধি মেম্বারশিপ হয়েছে, উনি পার্টির মেম্বার নয়। যাদের নিজেদের বুথে দুটো ভোট নেই তাদের সম্পর্কে প্রচার করেন আপনারা।
সব মিলিয়ে বার্লার হাত ধরে চা বলয়ের রাজনীতিতে নতুন সমীকরণ এখন যেন সময়ের অপেক্ষা। ক্যামেরায় তুহিনের সঙ্গে নারায়ণ ও তপনের রিপোর্ট, Zee 24 Ghanta.
25শে দামামা, 26শে পাখির চোখ উত্তরবঙ্গের চা বলয়। আলিপুরদুয়ারের হাসিমারার সভায় বোঝালেন মমতা বন্দ্যোপাধ্যায়। চা বলয়ে দাঁড়িয়েও মুখ্যমন্ত্রীর অস্ত্র কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ। মোদী সরকারের বিরুদ্ধে সুর আরও চড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাল্টা জবাব দিয়েছে বিজেপিও।
कोई चाय बागान सेंट्रल ने नहीं खुला, हम 59 चाय बागान खुला है।
আলিপুরদুয়ারের হাসিমারা সুভাষিনী চা বাগানের মাঠে সরকারি পরিষেবা প্রদানের অনুষ্ঠান। চা বলয়ের সেই সভা থেকে 26-এর সুর বাঁধলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি সভায় তুলে ধরে চা বাগান ও চা শ্রমিকদের জন্য তাঁর সরকারের উদ্যোগ।
আমরা চা বাগানে চা সুন্দরী নতুন করে আর তৈরি না করে যা হয়েছে করে দিয়েছি। এখন চা বাগানে পাট্টা দিচ্ছি, हम पट्टा दे रहा है और पट्टा का बाद घर निर्माण करने के लिए और भी चाय बागान मजदूर को हम 1,20,000 रुपया दे रहा है।
চা বাগানের স্বাস্থ্য উদ্ধার করার জন্য দরকার হচ্ছে পলিসি, নীতি। নীতি পশ্চিমবঙ্গ সরকারের নীতিই নেই। একটা ঘর বানিয়ে দিচ্ছে যাতে হাঁটু ভাঁজ করে শুতে হয়, চা সুন্দরী নাম দিয়ে দিচ্ছে। চা সুন্দরী নাম দিলে সবাই সুন্দর হয়ে যাবে? সুন্দর তো হবে না। কানা ছেলের নাম পদ্মলোচন হচ্ছে।
26-এর ভোটের আগে পাখির চোখ উত্তরবঙ্গের চা বাগানে তৃণমূলের প্রভাব বৃদ্ধি। উপনির্বাচনে মাদারিহাট বিধানসভা আসন বিজেপির থেকে ছিনিয়ে নেওয়ার পর আত্মবিশ্বাসী মমতা বন্দ্যোপাধ্যায় বৃহস্পতিবার হাসিমারার সভা থেকে ঠারে ঠোরে তা বুঝিয়ে দিলেন। বাম আমলে আরএসপির শক্ত ঘাঁটি ছিল মাদারিহাট। 2016 সালে আরএসপির শক্ত ঘাঁটিতে ফোটে পদ্মফুল। 2021-এর বিধানসভা ভোটে মনোজ টিগ্গা প্রায় 30,000 ভোটের ব্যবধানে মাদারিহাটে জয়ী হন। 2024-এর লোকসভা ভোটের ফলাফলের নিরিখে মাদারিহাট বিধানসভায় বিজেপির ব্যবধান কমে দাঁড়ায় 11,000-এ। এরপর উপনির্বাচনে মাদারিহাট বিধানসভা আসনে ফোটে ঘাস ফুল। উপনির্বাচনে তৃণমূলকে জেতানোর জন্য এদিন হাসিমারার সভায় মাদারিহাটের মানুষকে ধন্যবাদ জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি মাদারিহাটের মানুষকে আমার অন্তর থেকে অনেক ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। আপনারা সবাই আমাদের জয়প্রকাশ টপ্পোকে নির্বাচিত করে আমাকে সম্মানিত করেছেন।
চা বাগান ও চা শ্রমিকদের কল্যাণে তাঁর সরকারের উদ্যোগ তুলে ধরার পাশাপাশি হাসিমারার সভায় কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে ফের সরব হয়ে সুর আরও চড়ালেন মুখ্যমন্ত্রী। ফের 100 দিনের কাজের টাকা ও আবাস যোজনায় কেন্দ্রীয় বকেয়ার অভিযোগ তুললেন।
100 दिन का काम उठा दिया, सेंट्रल गवर्नमेंट पैसा नहीं दे रहा है, हम कर्मश्री कर रहे हैं, होम स्टे बना रहे हैं। सेंट्रल गवर्नमेंट हमको नहीं दे रहा है, लेकिन हम भीख नहीं मांगते हैं, हम अधिकार का साथ लड़ाई करते हैं, इज्जत का साथ लड़ाई करते हैं।
অন্যদিকে মুখ্যমন্ত্রীর এদিনের সভায় উত্তরবঙ্গের রাজনীতিতে নতুন সমীকরণের ইঙ্গিত মিলল। সভামঞ্চে উপস্থিত ছিলেন প্রাক্তন বিজেপি সাংসদ John Barla. Bureau report, Zee 24 Ghanta.
এখন একটা বিরতি, ফিরে আসছি, সঙ্গে থাকুন।
500 গ্রাম মাত্র 35 টাকা।
হাওড়া স্টেশন দিয়ে প্রতিদিন প্রায় 10 লক্ষ যাত্রী যাতায়াত করেন। মেল এক্সপ্রেস এবং লোকাল ট্রেন মিলিয়ে আপ এবং ডাউনে প্রায় 600টি ট্রেন চলে প্রতিদিন। জনসংখ্যা বৃদ্ধির সাথে স্টেশনে যাত্রীচাপ বাড়তে থাকায় দেখা দেয় একাধিক সমস্যা। হাওড়া স্টেশনের ওল্ড এবং নিউ কমপ্লেক্সে পূর্ণ দৈর্ঘ্যের প্ল্যাটফর্মের সংখ্যা কম থাকায় ট্রেন ঢুকতে বা বের হতে সমস্যা দেখা দেয়। এর পাকাপাকি সমাধান করতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করেছে পূর্ব রেল।
तो काम तो बहुत लंबा है, उसके लिए चूँकि इसके साथ हमारा इंटरलॉकिंग सिस्टम भी चेंज हो रहा है, उसके लिए अभी एक बिल्डिंग का काम शुरू होने जा रहा है, 4 मंजिला बिल्डिंग बनेगा। साथ साथ चूँकि कवच भी आ रहा है तो उसी बिल्डिंग में हम लोग कवच का एक सेंट्रलाइज कंट्रोल सेंटर भी यहाँ बना रहे हैं, तो वो एक बिल्डिंग बनेगा। उसके बाद फील्ड में भी काफ़ी काम है, तो ये काम कम से कम 1 से 1.5 साल लगेगा।
সালকিয়ায় 120 বছরের পুরনো বেনারস ব্রিজ এবং হাওড়া ময়দানের কাছে 91 বছরের পুরনো চাঁদমারি ব্রিজ ভেঙে ফেলা হবে। তৈরি হচ্ছে নতুন ব্রিজ, যাতে হাওড়া স্টেশনে ঢোকার আগে ট্রেন লাইনের সম্প্রসারণ করা যায়। আগে যেখানে বেনারস ব্রিজের নিচে ট্রেন চলাচলের জন্য 36 মিটার জায়গা ছিল, সেটা বাড়িয়ে 66 মিটার করা হচ্ছে। চাঁদমারি ব্রিজের নিচে লাইন পাতার জায়গা 60 মিটার থেকে 134 মিটার করা হচ্ছে। কবচ সিস্টেম চালু করা হবে। অত্যাধুনিক নতুন ইন্টারলকিং সিস্টেম বসানো হবে। হাওড়া স্টেশনের পাশে ডিআরএম বিল্ডিং রেল মিউজিয়ামের পাশে সরানো হচ্ছে। কাজ পুরোদমে হচ্ছে। তবে হাওড়া স্টেশন যেহেতু ঐতিহ্যবাহী বিল্ডিং, সেই কারণে বাইরের অংশের কোনো পরিবর্তন করা হবে না। পুরো কাজ সম্পূর্ণ হতে সময় লাগবে 1.5 বছর। হাওড়া থেকে দেবব্রত ঘোষের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাঘাযতীনের রেশ এখনো কাটেনি, থামেনি তরজাও। এর মধ্যে শহর কলকাতায় ফের হেলে পড়ল বাড়ি। এবার ট্যাংরায় হেলে পড়ল নির্মীয়মান বহুতল। কলকাতা পুরসভার 58 নম্বর ওয়ার্ডের ট্যাংরা ক্রিস্টোফার রোড এলাকার একটি নির্মীয়মান বহুতল হেলে পড়েছে পাশের একটি বাড়ির উপর। বুধবার সকালে বিষয়টি স্থানীয়দের নজরে আসতেই রীতিমতন হইচই পড়ে গিয়েছে।
অবস্থা দেখো, বাঘাযতীনের ঘটনা সদ্য সদ্য ঘটেছে এবং তারপর একদম এখানে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি ডায়াগোনালি সেখান থেকে দুটো বাড়ির ছাদ পরস্পরের মাথা ছুঁয়ে ফেলেছে। টপ ফ্লোর কার্যত পরস্পরকে ছুঁয়ে ফেলেছে, তারপরের যে নিচের ফ্লোর থার্ড ফ্লোর, সেই থার্ড ফ্লোরের কার্নিশ পরস্পরের সঙ্গে মার্চ করে যাচ্ছে এবং এখনো পর্যন্ত গ্রাউন্ড ফ্লোর সেখানে সামান্য একটা ব্যবধান, বড়জোর এক মানুষ ব্যবধান। তারপর যত এই বাড়ির ওপর দিকে ক্যামেরা যাচ্ছে তত সেই ব্যবধান কমতে কমতে ছাদে একবারে শূন্যে জিরো পয়েন্টে এসে ঠেকে গেছে এই দুটি বাড়ি।
নির্মীয়মান বাড়িটির শ্রমিকেরা অক্ষত রয়েছেন, তবে আতঙ্ক ছড়িয়েছে পাড়া প্রতিবেশীদের মধ্যে।
আজ সাপোজ যদি কারোর বাড়ি ভেঙে যায়, এইখানেই দেখতে পাবেন এত টালির বাড়ি, যদি কারোর বাড়িতে একটা ছোট্ট ইটও পড়ে, প্রচুর ছোট ছোট বাচ্চা আছে, প্রচুর মানুষের ভবিষ্যৎ আছে, প্রত্যেকের মা বাবা খেটে তাদের বাচ্চাদেরকে বড় করার জন্য আশায় থাকে, আর তাদের বাচ্চা যদি কিছু হয়।
স্থানীয়দের অভিযোগ, নিয়মের তোয়াক্কা না করেই গজে উঠেছে বহুতলটি।
যে সংকীর্ণ গলির মধ্যে দাঁড়িয়ে রয়েছি তা আসলে দুটি বহুতলের মধ্যবর্তী রাস্তা। দেখেই বোঝা যাচ্ছে প্রথম বেআইনি কাজটা হয়ে গেছে এখানেই, কারণ দুটি বহুতল যাদের দুজনেরই উচ্চতা G+4, সেগুলি তৈরির সময় একটা ন্যূনতম দূরত্ব বজায় রাখতে হয়, এখানে সেই বালাই নেই।
শিরোনামে এখন নিবেদন করলেন
ডক্টর অর্থ আয়ুর্বেদিক তেল ও ক্যাপসুল, গাঁটের ব্যথার অব্যর্থ ওষুধ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.
Headlines এখন নিবেদন করছেন
রাজা গোল্ডেন মারি বিস্কিট, সোনালী স্বপ্নের স্বাদ চিরন্তন।
কেন সঞ্জয় সর্বোচ্চ সাজা চাইছে সিবিআই? ডাক্তারকে ধর্ষণ খুন বিরলতম না হলে আইনের ভুল ব্যাখ্যা হবে। Zee 24 ঘন্টার হাতে সিবিআই এর আবেদনের এক্সক্লুসিভ তথ্য। আমূল সংস্কারের জন্য স্বাস্থ্য দপ্তরের বিশেষ পদক্ষেপ, নজরদারি বাড়াতে রাজ্যে মনিটরিং টিম, নজরে জেলা হাসপাতাল থেকে সুস্বাস্থ্য কেন্দ্রের পরিকাঠামো। এখনই ছাত্র ভোট নয় বোঝালেন শিক্ষামন্ত্রী। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর ছাত্র ভোট নিয়ে ভাবনা চিন্তা, সাফ জানান শিক্ষামন্ত্রী। মন্ত্রী মলয় ঘটকের বাড়িতে হামলার জের নিরাপত্তা ব্যবস্থায় বদল, 4 জন নিরাপত্তারক্ষীকে বদলি, নির্দেশ আসানসোল দুর্গাপুর কমিশনারেটের। ছুরি খেয়েও টান টান সৈফ, সৈফের আঘাতে রাজনীতির রং, সৈফের হাঁটা চলায় সন্দিহান মুম্বাইয়ের রাজনৈতিক মহল, কটাক্ষ মহারাষ্ট্রের শাসক দল। মার্কিন মুলুকে গিজগিজ করছে জঙ্গি, ট্রাম্পের মন্তব্যে চমকে উঠল সারা বিশ্ব। ভেনেজুয়েলার কায়দায় আমেরিকাতেও জঙ্গি সাফাই হবে চ্যালেঞ্জ মার্কিন প্রেসিডেন্টের।
হেডলাইন্স এখন নিবেদন করলেন।
রাজা গোল্ডেন মারি বিস্কিট, সোনালী স্বপ্নের স্বাদ চিরন্তন।
দেখছেন জেলা 24। জন্মজয়ন্তীতে নেতাজির অন্তর্ধান নিয়ে আক্ষেপের সুর মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায়। যোজনা কমিশন তুলে দেওয়া নিয়েও হাসিমারা সভায় কেন্দ্রকে নিশানা করলেন মুখ্যমন্ত্রী। যোজনা কমিশন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের তোপের পাল্টা জবাব দিয়েছে বিজেপিও।
ওনার জন্মদিন আমরা জানি, কিন্তু আমরা মৃত্যুদিন জানি না। উনি চক্রান্তের বড় শিকার। দুঃখ হয়,
রাজ্য সরকারের উদ্যোগে তরাই ডুয়ার্সে মহান দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী উদযাপন। নেতাজিকে শ্রদ্ধা জানানোর পর হাসিমারা সভায় তাঁর অন্তর্ধান নিয়ে আক্ষেপ ঝরে পড়ল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায়।
কত লড়াই করেছেন দেশের জন্য, অথচ সেই মানুষটার কোথায় হারিয়ে গেল আর খুঁজে পেলাম না আমরা। এই দুঃখ আমাদের রয়ে যাবে।
রাজ্য সরকারের হাতে থাকা নেতাজির অন্তর্ধান সংক্রান্ত 64টি ফাইল প্রকাশ্যে আনা হয়েছে বলেও বৃহস্পতিবার দাবি করেছেন মুখ্যমন্ত্রী।
আমি নেতাজির অন্তর্ধানের রহস্য নিয়ে রাজ্যের কাছে 64টা ফাইল ছিল, সেই 64টা ফাইল আমরা কিন্তু পাবলিকের দেখার জন্য দিয়েছি। এই বিশেষ দিনে আজ এক बहुत एक स्पेशल डे में हम थोड़ा थोड़ा काम जनता के लिए किया है।
যোজনা কমিশন তুলে দেয়া নিয়েও এদিন সরব হন মমতা বন্দ্যোপাধ্যায়। এ নিয়ে কেন্দ্রকে নিশানা করেন তিনি।
যিনি আমাদের পথপ্রদর্শক, যিনি আমাদের চিন্তানায়ক, যিনি আমাদের দেশনায়ক, যিনি আমাদের বীর নায়ক, প্ল্যানিং কমিশন তৈরি করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস, সেটা এখন তুলে দেওয়া হয়েছে।
মুখ্যমন্ত্রী মিথ্যে কথা ছাড়া কিছু বলতে পারে না। নীতি আয়োগ আছে, প্রত্যেক যোজনা কমিশনের একসময় ভূমিকা ছিল, পরবর্তী সময় নীতি আয়োগ তৈরি হয়েছে। সেই নীতি আয়োগে প্রত্যেকটি রাজ্যের মুখ্যমন্ত্রী যান, সেখানে গিয়ে তারা সাজেশন দেন, পার্টিসিপেশন থাকে। এবং কেন্দ্র সরকার একটাই কথা বলেছে, অন্যান্য অনেক রাজ্য আছে বিরোধী শাসিত রাজ্য, তামিলনাড়ু আছে, তামিলনাড়ু ডিএমকে পার্টি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় কট্টর বিরোধী আমাদের, কই সেখানে তো টাকা বন্ধ হয়, বন্ধ হয়েছে পশ্চিমবঙ্গে, তার কারণ হচ্ছে চুরি হয়েছে। চুরি বন্ধ হলে পরে এখানে টাকা আসবে।
জন্মজয়ন্তীতে নেতাজিকে ঘিরে রাজনৈতিক নেতা নেত্রীদের মধ্যে তুঙ্গে উঠল বাগযুদ্ধ। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
গ্রামবাসীদের অভাব অভিযোগ শুনতে নয়া উদ্যোগ। হুগলির পোলবা থানার উদ্যোগে ডাকবাক্সের মতো বাক্স বসল গ্রামে। নাম পরিচয় গোপন রেখে চিঠি দিয়ে অভিযোগ জানাতে পারবেন গ্রামবাসীরা। অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থা নেবে পুলিশ। সাধারণ মানুষ এবং পুলিশ প্রশাসনের মধ্যে সমন্বয় দৃঢ় করার এই উদ্যোগে খুশি স্থানীয়রা।
আজও থানায় গিয়ে অভাব অভিযোগ জানাতে ইতস্তত বোধ করেন অনেকে। অনেকে আবার আইনি জটের ভয়ে থানামুখী হন না। এবার জনসাধারণ ও পুলিশ প্রশাসনের মধ্যে সমন্বয়কে মজবুত করতে নয়া উদ্যোগ নিল পোলবা থানার পুলিশ। ডাকবাক্সের মতো কয়েকটি বাক্স বসানো হয়েছে গ্রামের একাধিক জায়গায়। ওই বাক্সগুলিতে নিজেদের অভাব অভিযোগের চিঠি জমা করতে পারবেন গ্রামবাসীরা। চিঠি পড়ে দেখে পুলিশের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হবে।
সাধুবাদ জানাই আমাদের পোলবা থানা ভারপ্রাপ্ত আধিকারিক মাননীয় বড়বাবু এবং হুগলি গ্রামীণ পুলিশকে যে এই উদ্যোগ নেওয়ার জন্য। অনেক মানুষ আছে যারা প্রশাসনকে অত্যন্ত ভয়ভীতির সাথে দেখেন, তাদের সমস্যার কথা অনেক সময় তারা সরাসরি প্রশাসনের দ্বারস্থ হতে পারেন না ভয়ের কারণে। তারা যাতে সুষ্ঠুভাবে এবং নিজেদের পরিচয় গোপন রেখে এই বক্সের মাধ্যমে তাদের অভিযোগ করতে পারে, তার যে ব্যবস্থা করা হয়েছে, এতে একটা দৃষ্টান্তমূলক আমি বলবো পদক্ষেপ।
পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারাও।
পোলবা থানার বড়বাবু আছেন, যে এসে এই উদ্যোগটা নিয়েছেন, খুবই ভালো পদক্ষেপ নিয়েছেন। এবং আমাদের যে গরিব মানুষ, সাধারণ মানুষ আছে, যারা ডাইরেক্ট পুলিশদের ভয় পায়, তাদের কাছে গিয়ে কোনো কথা বলতে পারে না, কোনো কিছু কাজকর্ম প্রবলেম হলে তারা যেতে পারে না ভয়ে। আমাদের যে বক্স করে গেছে বড়বাবু, তারা এইসব লিখিত অভিযোগ দিয়ে তাদের সমস্যাগুলো মেটাতেও পারবে এবং থানা থেকেও তারা খুবই উপকৃত পাবে।
পোলবা থানার পুলিশের এই উদ্যোগের প্রশংসা করলেও কটাক্ষ করতে ছাড়েননি বিজেপি হুগলি সাংগঠনিক জেলা সম্পাদক সুরেশ সাউ।
সবার আগে যেটা উচিত, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করা। মানুষের সাথে যদি ভালো ব্যবহার পুলিশ করে, তাহলে এ সকল অভিযোগ বক্সের দরকার পড়বে না। সরাসরি অভিযোগ জানাতে তারা থানাতেই উপস্থিত হয়ে যাবে।
পোলবা থানা এলাকার 6টি গ্রাম পঞ্চায়েতের 12টি জায়গায় বাক্সগুলি বসানো হয়েছে। সিসি ক্যামেরা নেই এমন জায়গা বেছে নেওয়া হয়েছে। ফলে যারা বাক্সগুলিতে অভিযোগপত্র জমা করতে আসবেন তাদের পরিচয় থাকবে। আইন শৃঙ্খলাজনিত বা বেআইনি কার্যকলাপ সংক্রান্ত একাধিক অভিযোগ জানানো যাবে। সাদা কাগজে অভিযোগ লিখে ড্রপ বক্সে ফেলতে হবে। চিঠিতে চাইলে কেউ নাম পরিচয় গোপন রাখতে পারবেন। অভিযোগ পাওয়া মাত্রই তা খতিয়ে দেখে ব্যবস্থা নেবে পুলিশ। হুগলি থেকে বিধান সরকারের রিপোর্ট, Zee 24 Ghanta.
দুস্থ শিশুদের ঠোঁটে হাসি ফোটালো টিম ইন্ডিয়ার নম্বর 1 global supporters group Bharat army. বুধবার স্মাইল মেকার্স ফাউন্ডেশনের 20 জন শিশুকে ইডেন গার্ডেনে ভারত বনাম ইংল্যান্ড টি-20 ম্যাচ দেখার সুযোগ করে দিল ভারত আর্মি। প্রথমবার স্টেডিয়ামে বসে সামনে থেকে ক্রিকেট ম্যাচ দেখে বাঁধভাঙা উচ্ছ্বাস শিশুদের। ভারত আর্মির এই অভিনব প্রয়াসে সকলের সঙ্গে বসে লাইভ ক্রিকেট ম্যাচ দেখার আনন্দের অংশীদার হলো দুস্থ শিশুরাও।
এখন এই পর্যন্তই, আর এরপর দেখুন স্পোর্টস 24, নজর রাখুন Zee 24 ঘন্টায়।
সফেদ 500 গ্রাম মাত্র।
হাওড়া স্টেশন দিয়ে প্রতিদিন প্রায় 10 লক্ষ যাত্রী যাতায়াত করেন। মেল, এক্সপ্রেস এবং লোকাল ট্রেন মিলিয়ে আপ এবং ডাউনে প্রায় 600টি ট্রেন চলে প্রতিদিন। জনসংখ্যা বৃদ্ধির সাথে স্টেশনে যাত্রীচাপ বাড়তে থাকায় দেখা দেয় একাধিক সমস্যা। হাওড়া স্টেশনের ওল্ড এবং নিউ কমপ্লেক্সে পূর্ণ দৈর্ঘ্যের প্ল্যাটফর্মের সংখ্যা কম থাকায় ট্রেন ঢুকতে বা বের হতে সমস্যা দেখা দেয়। এর পাকাপাকি সমাধান করতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করেছে পূর্ব রেল।
तो काम तो बहुत लंबा।